পড়াশোনা ও শরীরচর্চা একসঙ্গে চললে মানসিক ও শারীরিক উন্নতি ঘটে। এই ভাবনা থেকেই প্রতি বছর লেনিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুলে আয়োজন করা হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এবছরও শনিবার বিদ্যালয় সংলগ্ন ময়দানে ছিল এক উৎসবমুখর পরিবেশ। প্রায় আটত্রিশটি বিভাগে দুশোরও বেশি ছাত্রছাত্রী অংশ নেয় এবং অংশগ্রহণকারীদের মধ্যে ছিল নানা দৌড়, long jump, high jump, musical chair সহ নানা মজাদার প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নানান ক্রীড়া ও সামাজিক ব্যক্তিত্বরা। পতাকা উত্তোলন করেন বীরকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাই, বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায়, স্কাউট শিক্ষক দীপক মণ্ডল ও অন্যান্য অতিথিরা। মশাল দৌড়, মাঠ পরিক্রমা এবং পিরামিড নৃত্য পরিবেশন দর্শকদের মন জয় করে। বিশ্ববিদ্যালয়ের স্বর্ণ পদকপ্রাপ্ত ক্রীড়াবিদ বনানী বিশ্বাস, জাতীয় ক্রীড়াবিদ সায়ন্তিকা মিত্র, হুমায়ুন কবির সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। ক্রীড়া শিক্ষক সুব্রত গায়েন সহ অভিভাবক ও শিক্ষকরা এই দিনটিকে আরও স্মরণীয় করে তোলেন। এই দিনটি শুধু প্রতিযোগিতা নয়, আনন্দের একটি উপলক্ষ ছিল। Bureau report, News Prime Times.
প্রতি বছরের মতো এবছরে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করছি। এটা দু হাজার পঁচিশ সালের স্পোর্টস স্পোর্টস মিট। সাধারণত আমরা চারবার প্রতিযোগিতা করি। কাবাডি হয়, তারপর ফুটবল হয়, এবার ভলিবল হয়। তো এই স্পোর্টসটা আমাদের জেনারেল স্পোর্টস, সমস্ত ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করেছে। তো আমাদের বিদ্যালয়ের পার্শ্বস্থ মাঠে এটা হয়েছে। আমাদের আমাদের ইভেন্ট সাঁইত্রিশটি ইভেন্ট আছে আজকে।
মোট কতজন পার্টিসিপেট?
মোট আমাদের পার্টিসিপেন্ট প্রায় ওই দুইশো দশ জনের মতো পার্টিসিপেন্ট আমাদের এখানে আছে। এটা তাছাড়াও আমাদের যৌথভাবে অনেক পার্টিসিপেন্ট আছে।
এই ক্রীড়া প্রতিযোগিতা থেকে ছেলে মেয়েদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের একটাই বার্তা যে শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার সঙ্গে সঙ্গে যাতে তারা নিজের স্বাস্থ্যের দিকে মন দেয় এবং পড়াশোনা ব্যতীত ক্রীড়া জগৎ থেকেও তারা যে প্রতিষ্ঠিত হতে পারবে এই বার্তা আমরা দিচ্ছি। এবং যে যেই দিকে যার উৎসাহ সেই দিকে তাদেরকে আমরা ঠেলে দেওয়ার চেষ্টা করছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদকপ্রাপ্ত বনানী বিশ্বাস ছিলেন, ভারোত্তোলনে ওরা একটা পদক আছে। সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের একজন ছাত্রী পশ্চিমবঙ্গের হয়ে খেলেছিলেন জাতীয় ক্রীড়াবিদ সায়ন্তিকা। মানে আমাদের বিদ্যালয়ের প্রতি বছরই জেলা এবং রাজ্যে পার্টিসিপেট করে এবং খেলাটাকে আমরা বিশেষভাবে গুরুত্ব দিই, কারণ এই অঞ্চলের বেশিরভাগ ছাত্রছাত্রী খেলার দিকে ঝোঁক আছে। পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাটাও যেন তারা এগিয়ে নিয়ে যেতে পারে সেদিকে আমার একটা প্রচেষ্টা থাকে। পরিচালন সমিতি থেকে শুরু করে আমরা সবাই চেষ্টা করি যাতে করে ওরা খেলাধুলার দিকে বেশি ঝোঁক আরও আরও কী করে বাড়ানো যায় সেটা চেষ্টা করি।
আপনার নাম স্যার?
আমার নাম স্বপন কুমার রায়, প্রধান শিক্ষক, লেনিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুল।
ধন্যবাদ।